দর্শক চোখ রাখুন, দেখুন এখনই কুপিয়ে দেওয়া হবে। এই যে এক যুবককে দেখুন, একেবারে বাহুবলী অস্ত্র হাতে তার উপরে ঝাঁপিয়ে পড়েছে, তাকে কুপিয়ে একদম ফেলে দিয়ে তারপরে চলে গেল যুবকটি। ফিল্মি স্টাইলে কিন্তু সে চলে গেল এখান থেকে পালিয়ে। আপনারা দেখছেন এই ঘটনাটি ঘটেছে আজ 30 জানুয়ারি 2025। আজকে কিন্তু এই ঘটনা ঘটেছে ফরিদপুর নিউ মার্কেট এলাকায়, এই দুপুরের দিকেই ঘটনা। দেখুন যে কিভাবে তার উপরে হামলা করা হচ্ছে। এই যে আবার স্লো মোশন করে দেখানো হচ্ছে, দেখছেন যে এভাবে এসে একটি যুবকের উপরে হামলা করা হলো, তারপরে এখান থেকে অনায়াসে পালিয়ে গেল। তো এই ঘটনাটি কিন্তু শহরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং বেশ ঝড় তুলেছে যে এই এমন একটি ঘটনা কিভাবে ঘটলো। চারপাশে এত মানুষ, কেউ কিন্তু তাকে প্রতিরোধ করেনি, কেউ তাকে প্রতিরোধ করতে এগিয়ে আসেনি। অনায়াসে ঘটনাটি ঘটিয়ে তারা কিন্তু এখান থেকে চলে গেল। এবং পরবর্তীতে সেই যুবক যে কোথায় ভর্তি হয়েছে মেডিকেল কলেজে জানা গেল, সেখানে গিয়েও তাকে কিন্তু পাওয়া যায়নি। তো সে এখন কোথায় আছে সেটিও অনেকে বলতে পারছে না, হয়তোবা তারা নিরাপত্তার স্বার্থে হয়তো গোপনে চিকিৎসা নিয়ে থাকতে পারে। তো এই ঘটনাটি আসলে দিনের বেলায় ফরিদপুর নিউ মার্কেটের মধ্যে এমন একটা ঘটনা ঘটলো, এই বিষয়টিকে আপনি একজন দর্শক হিসেবে কিভাবে দেখছেন সেটি নিশ্চয়ই জানাবেন। এবং এই ঘটনায় আপনারা এটি উন্মোচিত হোক যে কারা এমন ঘটনা ঘটালো সেটি চান কিনা সে বিষয়েও নিশ্চয়ই মতামত দিবেন। আমরা দেখছি যে নিউ মার্কেটের ফলপট্টি, এই ফলপট্টির ভেতরেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। দেখতে পাচ্ছি সেই ভেতরের অংশ, যে জায়গাটিতে যেখানে ঘটনা ঘটেছে। দর্শক, দেখা হবে পরবর্তী।